দর্শক, আমরা আছি খুলনা শাহপুর ডুমুরিয়া উপজেলা শাহপুর গরুহাটে।
আমরা কিছু গরু দেখবো। যারা নতুন আছেন চ্যানেলটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, পেজটি ফলো দিয়ে দেবেন।
আর আজকে বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার এই হাটটা বসে। আমরা কিছু গরু দেখবো।
ভাই এটা কত চাচ্ছেন ভাই?
যারা নতুন আছেন চ্যানেলটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, পেজটি ফলো দিয়ে দেবেন।
105। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
এই যে
105।
105। দর্শক, একটা গরু এখানে বিক্রি করবে না, চাচা বাসায় নিয়ে যাচ্ছে গরুটা।
105।
তো হাট কর্তৃপক্ষ বিকাল 5টার আগে কোনো গরু এখান থেকে বেরোতে দেবে না, যার কারণে গরুটা এখানে আটকে দেওয়া হচ্ছে। দুটো গরু নিয়ে আসছে আমরা, আসলে বিক্রি করবে না গরু। আরো গরু নিয়ে আসা হচ্ছে।
বিক্রি হয়েছে নাকি ভাই? কত বিক্রি হলো?
40,000 টাকা একটা গরু বিক্রি হয়েছে। এই যে গাভী গরু 40,000 টাকা। শাহপুর হাট, আজ বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার এই হাট বসে, খুলনা শাহপুর হাট। আমরা আর একটা গরু দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ান।
ভাই এটা কত চাইছেন ভাই?
দাম চাইছে 62।
62,000। বয়স কতদিন?
ও বয়স আছে 6 মাস।
6 মাস বয়স। এই যে
একটাই নিয়ে আসছেন?
না, আমি নিয়ে আইছিলাম 5টা, আর দুটো বাচ্চা আছে।
বিক্রি হয়ে গেছে চারটা।
ঠিক আছে। এই যে আমি এখানে তিনটা গরু দেখতে পাচ্ছি।
কয়টা নিয়ে আসছিলেন বড় ভাই? কয়টা নিয়ে আসছিলেন?
4টে।
চারটা। বিক্রি হয়েছে একটাও?
না, একটা বিক্রি হয়নি।
একটাও বিক্রি হয়নি। দাম কেমন কি যাচ্ছে?
তা যাচ্ছি 85,000।
85,000। এগুলো 85 80 এরকম না? 80,000 85,000। চারটা গরু নিয়ে আসছিল, একটা বিক্রি হয়নি এখনো। এখানে আরো গরু আছে, প্রচুর গরু, সব এরকমই ম্যাক্সিমাম দাম। কয়টা নিয়ে আসছেন আজকে বড় ভাই? পাঁচটা। বিক্রি হয়েছে একটাও? কেমন কি দাম চাচ্ছেন আজকে? এটা কেমন কি দাম চাচ্ছেন? 85, 85, 95, 1,05,000 এরকম দাম যাচ্ছে। তাহলে প্রতি সপ্তাহে আসেন না? আর কোন কোন হাটে যান? এই হাটেই। তো দর্শক, এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বিক্রি করেন। 22টা নিয়ে আসছেন, এক চাচা 22টা গরু নিয়ে আসছেন। দর্শক, বিক্রি হয়েছে কয়টা? বিক্রি
এখন হয়নি,
এখনো আর কি বিক্রি হয়নি।
এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে 75।
185,
শুধু 85? শুধু 85?
শুধু 85 টাকা, 85,000 টাকা, 85,000, 80,000, 82,000 এরকমই দাম ম্যাক্সিমাম গরুগুলো। এই যে এই পাশে আরো ছোট ছোট গরু আছে, এগুলো 70 75 এরকম দাম যাচ্ছে।
কোনটা কেনা বেচা হলো? কোনটা বড় ভাই? কোনটা কেনা বেচা হলো?
এটা কত?
ওই জন্য তো মিট হয়নি টাকা দিয়ে।
ও আচ্ছা, টাকা গোনা এখনো মিট হয়নি, টাকা গোনা বেচা চলতেছে। এই যে গরু, দাম চাইছিলেন কত? দাম চাইছিলেন কত?
দাম তো চাইছি যে 60 ভেঙে বেচো না, তা বোধ হয় 2-3 হাজার টাকা কম দিয়ে ফেলাই দিয়ে কিনা তা ঠিক।
আচ্ছা আচ্ছা, এই যে গরু মাশাল্লাহ কেনা বেচা চলছে। 60,000 টাকা দাম চাচ্ছিল, 2,000 টাকা বা 3,000 টাকা কম দর হবে আর কি, সেভাবে কেনা বেচা চলছে গরুর। ছোট বাছুরটা কত চাচ্ছেন? 45। কয়টা নিয়ে আসছিলেন? কয়টা নিয়ে আসছেন আজকে? 20-22টা। বিক্রি হয়েছে একটাও? এই একটা একটা বিক্রি হয়েছে। ও, আর এগুলো সব আপনাদের না? কেমন কি দাম চাচ্ছেন ভাই? ওই এর পাশেরটা কত চাচ্ছেন? এই পাশেরটা 65, 60, 65, 70, 80 এরকমই দাম যাচ্ছে মনে হয় সম্ভবত। সবগুলো বিদেশি না আপনাদের এখানে? তো দর্শক, আপনারা কিন্তু যে কোনো বৃহস্পতিবার চলে আসতে পারেন এই হাটে। এই হাট প্রতি বৃহস্পতিবার দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। আমরা আরো কিছু ছোট দেশি জাতের গরু দেখতে পাচ্ছি। ও ভাই, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
এই 5টা অনেক, একটা হয়নি এখন।
5টা। বিক্রি হয়েছে কয়টা? একটাও হয়নি। এটা কত চাচ্ছেন? 44,000। দেশি এটা? বিদেশি। আচ্ছা, আর ওই পাশেরটা 32,000। তো দর্শক বুঝতে পারছেন যে কেমন কি দাম যাচ্ছে এই হাটে। আর এই হাটটা কিন্তু মোটামুটি বেশ বড় হাট। আমরা আরো কিছু গরু দেখাবো। কাকা, সামনে এটা কত চাচ্ছেন? সামনে এটা কত চাইছেন? দাম দর কাকা আসলে বলতে চাচ্ছে না। আমরা আরো ভিতরে যাই গরু দেখাচ্ছি। 52,000 একটা গরু বিক্রি হয়েছে, 52,000। এই যে টাকা গোনা চলছে, মাত্র 52,000 টাকায় ষাঁড় গরু 52,000 টাকা বিক্রি হয়েছে। ওই যে টাকা গোনা চলছে। এই যে গরু ঢুকতেছে হাটের ভিতরে, দেখতে পাচ্ছেন দেশি দেশি অনেক সুন্দর সুন্দর গরু ঢুকতেছে। বড় ভাই কি একটাই নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছিলেন? তিনটা। বিক্রি হয়েছে কয়টা? বিক্রি হয়েছে কয়টা? এখন হয়নি। এটা কত চাইছেন? 42,000 টাকা। দেশি না? ক্রস আছে। প্রতি সপ্তাহে আসেন তাই না ভাই? দর্শক, এই যে এই পাশেও অনেক গরু দেখতে পাচ্ছেন আপনারা। কি দেখাচ্ছেন? কি দেখাচ্ছেন?
এই যে 22,000 টাকা
22,000 মাত্র। বয়স কতদিন?
আর এই 15, এই 15, আর এই 22।
15,000, 22,000 এরকম দাম চাচ্ছেন।
15,000 22,000।
সব কটা দেশি আপনার? সবগুলো দেশি?
দেশি সায়াল,
দুটো সাইওয়াল আছে।
হ্যাঁ এটা শায়াল বাদ আছে, ওটা শায়াল আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কয়টা বিক্রি হয়েছে? কয়টা কাকা? একটা বিক্রি হয়েছে? যাক আলহামদুলিল্লাহ, দুটো তিনটে বিক্রি হয়ে গেছে। দর্শক, এই যে এখানে এক ভাই একটা গরু বিক্রি করছেন, টাকা গোনা চলছে, আমরা দেখতে পাচ্ছেন। টাকা গোনা হয়ে গেলে ভাইয়ের সঙ্গে আমরা একটু কথা বলবো। এই যে টাকা, এই যে বড় ভাইয়ের সঙ্গে। বড় ভাই, কত বিক্রি হলো এটা?
26,000 টাকা বিক্রি হয়, 26,000।
26,000। কোনটা এটা একটু দেখানো যায়?
এই যে এই
এই যে সাদাটা, মাশাআল্লাহ, বকনা গরু বাছুর। বয়স কতদিন হতে পারে এটার ভাই?
8-9 মাস হয়।
8-9 মাস হয়েছে। 26,000 টাকা বিক্রি হলো দর্শক, মাশাআল্লাহ। শিঙে কি করতেছেন?
আমি 1 লাখ টাকা দিলাম, ভিডিও করতে দাও ভাই।
হ্যাঁ, শিঙে কি করতেছেন? একটু ভিডিও করতেছি।
একটু ওই মুখটা ঘুরে দাও, ছবিটা উঠু,
দরকার নেই, খালি বাড়ির ভাত, আমার বাড়ির ভাত খেয়ে ভাইরাল।
ভাইরাল হয়ে যাবেন খালি।
কত চাচ্ছেন এটা ভাই?
এটা
72। বিদেশি গরু, 72,000 টাকা দাম চাচ্ছে দর্শক। এখানে একটা ছোট নাটানো বাছুর আছে। ভাই এটা কত চাইছেন ভাই? 56। কয়টা নিয়ে আসছিলেন? 6টা। বিক্রি হয়ে গেছে কয়টা? দুটো বিক্রি হয়েছে। যাক মাশাআল্লাহ, 56,000 টাকা দাম চাচ্ছেন ভাই। এই যে গরুটা, এটা কি দেশি ভাই? ক্রস আছে। এই যে গরু,
হ্যাঁ,
আমরা এই জায়গায় একটা গরু দেখতে পাচ্ছি। চাচা, এটার দাম কত চাচ্ছেন?
56।
56,000 টাকা। মাশাআল্লাহ। কি ক্রস না?
হুম,
প্রতি সপ্তাহে আসেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমরা সাইকেল করি, নফড়া করি, 18 মাইল চুকনগর।
আর কোন কোন হাটে যান?